পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীবের আবাসস্থল এর পৃষ্ঠা নাম্বার দশ, এই প্রথম অধ্যায়ের প্রশ্নগুলি আছে তোমাদের মেইন বইয়ের দশ নম্বর পৃষ্ঠার এই পেজটি। আজকে আমরা এটি আলোচনা করব একে একে। তবে চলো শুরু করি। প্রথমে এই টিক চিহ্নগুলি দেখে নেই। এই যে একটি চিহ্নগুলি, চলো দেখি একে একে। এক নম্বরে হলো কি, জলজ উদ্ভিদের অনন্য বৈশিষ্ট্য কোনটি? উত্তর হলো বায়ু কুঠুরি। দুই নম্বরে খ নম্বর, মাংসাশী প্রাণীর প্রধান বৈশিষ্ট্য কোনটি? উত্তর হলো তীক্ষ্ণ দাঁত। ছোট গ নম্বর বলছে যে শ্বাসমূল কোন উদ্ভিদে পাওয়া যায়? উত্তর হলো সুন্দরী। এই তিনটি হইল তোমাদের ওই বক্সে। দুই নম্বরে শূন্যস্থান পূরণ এই বাক্যগুলি দিয়ে। ক নম্বরের শূন্যস্থান দেখো কি দিয়েছে, বায়ু কুঠুরি। খ নম্বর শূন্যস্থানে বসেছে কি, চর্বিন্তর। ছোট গ নম্বরে বসেছে ফার্ন উদ্ভিদ। ছায়াযুক্ত স্থানের একটি উদ্ভিদের নাম হলো ফার্ন। এবার চলো তোমাদের তিন নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখি। জীবের আবাসস্থল বলতে কি বোঝায়? উত্তর হলো যে পরিবেশে কোনো জীব বাস করে, খাদ্য সংগ্রহ করে, বংশ বিস্তার করে ও নিরাপদে জীবনযাপন করে তাকে বীজের আবাসস্থল বলা হয়, জীবের আবাসস্থল বলা হয়। ক নাম্বার, স্বাদু পানির পরিবেশে কি ধরনের প্রাণী ও উদ্ভিদ থাকে? উত্তর হলো স্বাদু পানির পরিবেশে মাছ, ব্যাঙ, শামুক, কীট পতঙ্গ ইত্যাদি প্রাণী থাকে। এ পরিবেশে শাপলা, পদ্মা, কচুরিপানা, শ্যাওলা ইত্যাদি উদ্ভিদ জন্মায়। ছোট প্রশ্ন হলো জলজ প্রাণীতে কি ধরনের অভিযোজন ঘটে? উত্তর হলো জলজ প্রাণীর দেহ সাধারণত নৌকার মতো সরু হয়, যাতে সহজে তারা সাঁতার কাটতে পারে। তাদের পাখনা থাকে এবং ফুলকার মাধ্যমে শ্বাস নেয়। শরীরের আঁশ থাকায় পানির ঘর্ষণ কম হয়। এবার চলো দেখি চার নম্বরের বড় প্রশ্ন। বড় প্রশ্নের উত্তরগুলি দেখি। ক নম্বরে বলতেছে জলজ উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমে দেখো, জলজ উদ্ভিদ বৈশিষ্ট্য হলো জলজ উদ্ভিদ পানিতে জন্মায় ও বাস করে। এদের কাণ্ড নরম ও পাকা হয়। পাতায় বায়ুকুঠুরি থাকে, যার ফলে উদ্ভিদ পানিতে ভেসে থাকতে পারে। শিকড় সাধারণত দুর্বল হয়। উদাহরণ শাপলা, পদ্ম, কচুরিপানা। এর কি উদ্ভিদ কি খুবই দুর্বল। আর জলজ প্রাণীর বৈশিষ্ট্য, জলজ প্রাণী পানিতে বসবাস করে, এদের দেহ সাধারণত সরু ও মসৃণ হয়। চলাচলের জন্য পাখনা থাকে। অধিকাংশ জলজ প্রাণী উল্কার মাধ্যমে শ্বাস নেয়। উদাহরণ মাছ, কাঁকড়া ইত্যাদি। তারপরে ছোট খ নম্বরে দেখো এই প্রশ্ন, এই হলো এটুকু উত্তর। তারপরে দেখো ছোট গ নম্বর প্রশ্ন, এই হলো উত্তর। আজকে এই পর্যন্ত, বাকিটুকু পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।